আবারও দিল্লিপন্থীদের হতাশ করলেন ডক্টর ইউনূস। নয়াদিল্লির সাগরেদরা যাদেরকে নিয়ে চক্রান্তের জাল বিছিয়েছিল তাদের বাড়া ভাতে ছাই দিয়েছেন নোবেল বিজয়ী বাংলাদেশি। ডক্টর ইউনূসকে নিয়ে দিল্লি শিবিরে মাতম উঠেছিল সেই আগস্ট থেকেই। ঢাকায় পুতুল সরকারের পতনের পর থেকেই ভারতের রাজনীতি ও মিডিয়া সবখানেই ছিল হাহাকার। তবে দিল্লির সাউথ ব্লক গেল ৯ মাসে সবচেয়ে আনন্দের সময় কাটিয়েছে গত বৃহস্পতিবার। ডক্টর ইউনূস আর সরকারে থাকছেন না এমন একটা গুঞ্জন ছড়িয়ে পড়লে নাচুনে বুড়ির মতো নেচে উঠে ফ্যাসিবাদী গোষ্ঠী আর তাদের মুরব্বী ভারত। নাচে কম যায়নি ভারতীয় মিডিয়াও। রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনরা সুটেড বুটেড হয়ে টিভি পর্দায় শিয়ালের মতো হুক্কা হুয়া দিতে লাগলেন। কিন্তু দিনরাত এক করে ইউনূস বিরোধী গল্প ফাঁদানোর এই মাস্টার মাইন্ডরা কেউটের বিষে আটকে গেছেন যখন ঢাকায় নতুন করে ঢোলের বাড়ি পড়েছে। মাত্র দেড় দিনের ব্যবধানে পদত্যাগ নয়, বরং হুঙ্কার এসেছে ডক্টর ইউনূসের তরফ থেকে। তিনি সাবধান করে দিলেন সেই সব ভেড়াকে যারা জুলাই বিপ্লবের বিচার আটকে দিতে চায়, আর যারা সংস্কারে সমর্থন না দিয়ে চটজলদি ক্ষমতায় বসার জন্য অপেক্ষার প্রহর গুনছে। প্রধান উপদেষ্টা বলছেন, সাবধান, আমি কিন্তু জনগণকে সব বলে দিব। শনিবার বিএনপি, জামাত ও জাতীয় পার্টির সঙ্গে আলাদা করে বৈঠক করেছেন ডক্টর ইউনূস। এই বৈঠকের আগেই উপদেষ্টা পরিষদের একটা বৈঠক হয়েছে। তারপর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ থেকে একটি বিবৃতি এসেছে গণমাধ্যমে। বিবৃতিতে সরকার বলেছে, যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তাহলে সবকিছু পাবলিকের সামনে তুলে ধরবেন তারা। শুধু তাই নয়, জনগণকে সাথে নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা পরিষদ আগেও নানা ইস্যুতে বিবৃতি দিয়েছে, কিন্তু গত ৯ মাসের মধ্যে এটাই সবচেয়ে কড়া বিবৃতি। মূলত ইউনূসের কাঁধে তিনটি বিশাল দায়িত্ব: জুলাই গণহত্যার বিচার, সংস্কার এবং সবশেষে নির্বাচন। কিন্তু পলাতকদের দোসররা দিল্লির আশকারায় পদে পদে বাধা তৈরি করছে। শনিবার বিবৃতির মাধ্যমে মূলত সেই বাধা সাফ করার ইঙ্গিত দিলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে ২৪-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে টানা ১৭ বছরের একচ্ছত্র নিয়ন্ত্রণ হারিয়েছে ভারত। হাসিনার পলায়নের পর থেকেই দিল্লিতে চলছে মরা কান্না। একদিকে মিডিয়ায় অপতথ্য ছড়ানো, অন্যদিকে নানা রকম নিষেধাজ্ঞা দিয়ে তারা অতিষ্ঠ করে তুলেছে ইউনূস সরকারকে। দিল্লির এদেশীয় কিছু দোসরও আগুনে ঘি ঢালছে। ভারতীয় গেম প্ল্যানের অংশ হিসাবেই নানা কায়দায় সরকারের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে। ভারত চেয়েছিল তাদের তৎপরতায় বিরক্ত হয়ে ইউনূস ক্ষমতা ছেড়ে দেবেন, আর তাতে করে তাদের রেডি করা প্ল্যান বি বাস্তবায়নে নামবে র। প্রতি বিপ্লবের মাধ্যমে ফের আওয়ামী লীগকে বাংলার রাজনীতিতে হালাল করা হবে, এমনকি টুপ করে শেখ হাসিনার ঢুকে পড়াটাও সহজ হয়ে যাবে।
দিল্লির এই ছকে সরকারের সুবিধাভোগী একটি অংশ যেমন জড়িয়েছে, তেমনি বুঝে বা না বুঝে হোক গণঅভ্যুত্থানের পক্ষের কোনো কোনো রাজনৈতিক দলও সেই ফাঁদে পা দিয়েছে। ফলে জাতীয় রাজনীতিতে তৈরি হয়েছে অনৈক্য, বিভাজন। কিন্তু ২৪-এর তরুণরা জুলাই বাঁচানোর জন্য আবারও রাজপথে নামার হুঙ্কার দিলে বিরোধী শিবির পিছুটান নেয়। ইউনূস সরকারও বিবৃতি দিয়ে ভারতপন্থীদের হুঁশিয়ার করে দেয়। তবে ইউনূস সরকারের কনফিডেন্স বেড়েছে শনিবার রাতে যখন জামাত ও নাগরিক পার্টি সরকারের সংস্কার কার্যক্রমে সমর্থন দিয়ে আসে। দুই দলই ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনে সমর্থন দিয়েছে।